আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু সকাল সকালেই বাগানে চলে আসলাম কাজ করার জন্য। আজকে লোক নেওয়া হয়েছে। কলা বাগানের সার ছেটানো হচ্ছে। পাওয়ার টিলার চলে আসছে, জমিতে হাল চাষ দেওয়া হচ্ছে। আমাদের লাবো ভাই একজন দক্ষ ড্রাইভার, উনি কলা বাগানে, পেঁপে বাগানে হাল বায় আমাদের এখানে। এই পাশ দিয়ে ভাইরা কান্দির উপরে মাটি উঠাই দিচ্ছে, ড্রেন করা হচ্ছে। কেমন হবে ভাই?
ভাই ভালো হবে তো, মাটিটা তো কি লয়, ওই ভালো ভালো হয় না, ওই
কি লয়, জোর হয় নাই এখন?
ওই তো ঢেল ঢেল হয়ে থাকে,
হ্যাঁ, ঢেল ঢেল, হ্যাঁ এখন ঢেল ঢেল হবেই, কিছু করার নাই। এটা পুরা আঠাইলে মাটি,
ভালো মিশ্রণ নাই,
হ্যাঁ এঁটেল মাটি তো, সেই জন্য বালি মিক্স নাই।
ডাইরেক্ট মাটি
হ্যাঁ
এখন যেরকম দিতেছি এরকম হবে না।
হবে হবে হবে, চলবে। মানে একটু দেখে দিয়ে নিল, ওই যে গাছের গোড়া থেকে কোবায় ওই যে গর্ত করা হয়েছে না, ওখানে একটু বেশি করে দিয়ে দিন আর কি মাটিটা। হ্যাঁ, কারণ ওখান থেকে তো ওই যে পচা মুথাটা উঠে ফেলা হয়েছে তো, কেন একটা গোড়াটা একটু নরম, একটু মাটি পাইলে, পানি টানি পাইলে একটু শক্ত হইব আর কি।
পানি ধরে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, পানি ধরে থাকবো না। হ্যাঁ, জমিটাই আগে পরিষ্কার করা হয়েছে, যেমন এই যেরকম গর্ত করে এখানে যে কলা গাছটা কেটে ফেলা হয়েছে, সেটার যে মূলটা ছিল সেই মূলটা উঠে ফেলা হয়েছে। এরপরে এগুলা পুরা জমিটা পরিষ্কার করে এরপরে সার ছিটাইলাম সকালে আজকে। সার ছিটানোর পরে এখন এই যে হাল চাষ দেওয়া হচ্ছে, হাল চাষটা দিয়ে আবার ওই যে মাটি উঠিয়ে দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আগামীকালকে জমিতে সেচ দিব।
এই যে চারাগুলো উঠছে, এই চারাটা যাতে সুন্দর হয়। এখানে একটু বিটল পোকার আক্রমণ আছে সম্ভবত, হ্যাঁ আছে। কালকে সেচ দেওয়ার আগে সম্ভব হইলে স্প্রেটা করে নেব। বিটল পোকার জন্য আমরা ক্যারাটে, সিনজেন্টা কোম্পানির ক্যারাটে কীটনাশকটা স্প্রে করি, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করে। এই যে বিটল পোকা দেখেন, এই পোকাটা হলো আপনার এরকম মানে কলা গাছের কচি পাতা তাকে এইরকম উপরে হেঁটে যায়, আর এই যে এরকম দাগ হয়। ঠিক সেম যখন একটা গাছ থেকে কলা বের হয়, ওই বের হওয়ার মানে থোরটা যখন বের হয় তখন হইলো ওই থোরে থেকে যখন কলাটা বের হয় তখন এই পোকাটা ওই কচি কলার উপর দিয়ে হেঁটে যায়। হেঁটে যাওয়ার পরে তখন ওই যে কলাটার উপরে দাগ পড়ে, দাগ পড়লে তখন ওই কলাটা বাজারে অতটা চলে না। যেমন এই যে এখানে এই যে কলায় দাগ পড়ছে, এইগুলো বিটল পোকার আক্রমণ। এই পাশটা হাল শেষ, অর্ধেকটা হলো, এখন আবার এই পাশে যাচ্ছে। ও উড়া জঙ্গল বেজে গেছে, মাটি শক্ত হয়ে গেছে।
মারি শক্ত নাকি ফাল নতুন দেয় না কি মন সব দেয় এই মাটি দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মাটি ই হইতেছে না, মানে একবারে।
ভাই আর একে ফেলাই আল এই ফাল না হলে
হ্যাঁ, ফাল না হলে তো মাটি কিছু হইতো না।
আগে আর আরো উপায় ভালো লাগতো।
হ্যাঁ, মাটির উঠে দিয়ে সেটা কালকে সেচটা দিয়ে দিলে গাছের চেহারা ঘুরে যায় গলার মধ্যে। পানি সাইরা সাইরা ওই আপনি বিটল পোকার বিষটা দিয়ে দেওয়া দরকার, কালকে দিয়ে দেবো। ক্লাস কম হইতো।
লোয়ার টাকা মনে করুন যে বিশাল রানিং এর দরকার না, ওর জায়গায় ব্রেক হয়ে যায় কেদার মধ্যে গাড়ি ক্লাস একটু শুরু হইতো।
হ্যাঁ।
মানে রাস্তায় এসে অনেক দূরে থেকে করে দিই যে ক্লাস হয় না, এই গাড়ির পাশে লেগে যায়।
হয় না মানে তাই নাকি?
আমি এই ক্ষেত্রে তো ব্যাগ বারবার ই করে লাগবো।
হ্যাঁ, পরে
ক্লাসের পরে ক্লাস পরে ফিগার মাল দাম কারেন্ট নেই, আমি তো দেখে দিয়ে আসলে পরে কিনে নিলাম, কিনা ফিরে লাগাইয়া তারপরে দিয়ে এলাম।
মানে ফিঙ্গার দিন ওটা পাল্টা লাগছে।
হ্যাঁ, তা হাল পাল্টাইছি, মনে আবার চাক্কা পাল্টাইছি, ওই চাক্কাতে আবার নামবেন না, ইয়ে হবেন না।
আমাকে লাউ ভাই আজকে 10টার দিকে বাগানে চলে আসার কথা ছিল, কিন্তু ওনার পাওয়ার টিলারটা ক্লাস কম হওয়ার কারণে উনি এক লেদে গেছিল, সেখানে কারেন্ট ছিল না, ক্লাসে মাল ধরাবে ক্লাস ফিঙ্গারে, তো কারেন্ট না থাকার কারণে পরে নতুন এক সেট ফিঙ্গার কিনে লাগায় পরে আসছে আর কি, এই জন্য আসতে লেট হয়েছে।
তো এটা দিন না খাইছে সমস্যা
কলার গাছের গোড়ায় যে মুড়াটা উঠাইছে ওটা খাল হয়ে গেছে না, ওই
না সমস্যা নাই তো।
একটু ধরে যে
খালটারে উঁচা করে দিবা,
এটা কি মানে কয় পাক গেছেন?
একটা
এক পাক না?
একটু খালটারে পূরণ করে দিবা।
তাহলে এক পাকে যে টোক আছে আপনি আপনি একটু দিতে পারবো।
জায়গায় জায়গায় দেখা যায় না, দুই এক জায়গায়
এই যে
ওই এগুলো মানে চার্জ দিয়ে।
যেটা খাল হয়ে আছে
হ্যাঁ, একটু ধরে দিয়ে
হ্যাঁ
এটারে উঁচা করে
লাগবে।
ওই যে এই ভাই, এই যে এই ভাই যেটা করছে না, এই যে চার্জ দিছে এরকম একবার চার্জ দিয়ে দিন।
ওইটা ওইটা ঠিক আছে, এটা ঠিক আছে। এইটা মাটি রয়ে গেছে, মাটি পরে তো উঠা মাটি আসে না, মাটি
এই যে এটা এটা মাটি রয়ে গেছে। হ্যাঁ এইটা যেভাবে দিচ্ছে না এইভাবে দিন,
এই আলগা মাটি কোনো রাখবো না, উঠে এলাম।
না আলগা মাটি রেখেন না, উঠাই দিবেন দুটো পাশে,
আচ্ছা,
এই যে এই যে সারা ডাউন না, এই যে মাটি না থাকলে চলবো, কিন্তু এই জায়গাটা
মানে গাছের গোড়ায় দিয়ে দিবেন।
এই জায়গাটা উঁচা করে দেওয়া লাগবে নাকি?
এখানে মাটি দরকার নাই, হ্যাঁ এখানে মাটি দরকার নাই, গাছের গোড়াটায় মাটি দিয়ে দিবেন।
এই জায়গাটা মানে পানি যাতে না ধরে রাখে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গাছের গোড়াটা যাতে একটু ইয়ে থাকে, হেফাজতে থাকে,
গাছের গোড়ায়।
হ্যাঁ,
ঠিক আছে। মানে এইভাবে মাটি উঠে ধরেন যে আপনি এই দিক দিয়ে মাটি দিচ্ছেন, এই দিক দিয়ে একটু কম হোক সমস্যা নাই, কিন্তু গাছের গোড়ায় আগে মাটি দিয়ে নেবেন,
এই জায়গা ডাউন থাকলে সমস্যা নাই, মাটি যদি নাও
সমস্যা নাই,
যে পানিটা যাতে
দেন
তাও সমস্যা নাই।
গাছের গোড়ায় না ধরে রাখে।
তাও সমস্যা নাই, কিন্তু এইটার ভিতরে দিন লাগবে।
হ্যাঁ এটার ভিতরে মাটি লাগবে, গাছের গোড়ায় মাটি লাগবে। আজকে সারাদিনে কাজ করা হয়েছে, এখনো কাজ চলমান। তো এই কাজের শেষে চিত্র এটা, দেখা যাক সামনে এরা কাজ করতেছে কি অবস্থা। কে ভাই সকলরা কি খবর? হ্যাঁ
এটা আসলে।
না সারাদিনের ভিডিওটা কমপ্লিট করতে হবে না, সকালে এ করলাম, এখন শেষ কাজের শেষ পর্যায়ে।
ও লোক একা এক জায়গায় কেন? এ ভাই, আপনি কি রাগ করেছেন? আপনি আলাদা কেন? তিনজন একসাথে কাজ করছে, আপনি আলাদা হয়ে গেছেন?
আমাকে নিয়ে নে।
না না, আচ্ছা। না চাবান, পানি আনলা কোনো।
বেশি পাইনি, যাও।
কি ভাই, ক্যাং ধরে বসে পড়ছেন? কাজ শেষ, এখন এরা চারজন মানুষ গোসল করবে, সেই জন্য আর এখানে যে ডিপ আছে, এখানে এখন টিউবওয়েল চেপে পানি ওঠানো হচ্ছে, মেশিন চেলে গোসল করবে।
লাগে নাকি আসলে লাগে।
কি সারাদিন কাজ করে এখন আর গোসল শেষ, বন্ধ করে দিল। <laughs> এটা কি হলো? ওকে, আল্লাহ হাফেজ।